বিকল্প যান হিসেবে উড়ন্ত ট্যাক্সি। ইউরোপ আমেরিকার বিভিন্ন সংস্থা অনেক বছর ধরেই এটা নিয়ে গবেষণা করছে। তবে এবার নতুন যে উড়ন্ত ট্যাক্সির কথা জানা গেছে তা ভিন্ন ধরনের জ্বালানির মাধ্যমে চলে। ইতিমধ্যেই হাইড্রোজেন চালিত ফ্লাইং ট্যাক্সি যাত্রা শুরু করেছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার আকাশে। একটি উড়ন্ত ট্যাক্সি ৫৬১ মাইল পথ পাড়ি দিয়ে রেকর্ড করেছে। উড়ন্ত ট্যাক্সি থেকে কার্বনের বদলে পানি নির্গমন হয়। প্রথম হাইড্রোজেন চালিত উড়ন্ত এই ট্যাক্সি দীর্ঘতম উড়ালের রেকর্ড করেছে। বাজার বিশ্লেষকদের দাবি, ২০৫০ সালের মধ্যে যুক্তরাষ্ট্রে উড়ন্ত ট্যাক্সি বাণিজ্যিকভাবে চালু হবে। আর ২০২৮ সালের মধ্যে উড়ন্ত ট্যাক্সি যুক্তরাজ্যের আকাশে দেখা যাবে বলে মনে করা হচ্ছে। জোবি এভিয়েশনের নকশা করা উড়ন্ত ট্যাক্সিতে হাইড্রোজেনের ট্যাঙ্ক ব্যবহার করা হয়। এ থেকে জলীয় বাষ্প ছাড়া অন্য কিছু নির্গত হয় না। জোবির প্রতিষ্ঠাতা জোবেন বেভার্ড বলেন, কল্পনা করুন সান ফ্রান্সিসকো থেকে সান ডিয়েগো, বোস্টন থেকে বাল্টিমোর কিংবা ন্যাশভিল থেকে নিউ অরলিন্স পর্যন্ত বিমানবন্দরে যাওয়ার প্রয়োজন ছাড়াই উড়ন্ত ট্যাক্সিতে যাচ্ছেন। জোবির উড়ন্ত ট্যাক্সির জ্বালানি শক্তি ব্যবহারের ক্ষেত্রে আলাদা। জীবাশ্ম জ্বালানি বা বৈদ্যুতিক শক্তির বদলে হাইড্রোজেন নির্ভর বৈদ্যুতিক শক্তি ব্যবস্থা ব্যবহার করা হয়েছে নতুন এই উড়ন্ত ট্যাক্সিতে। একবার চার্জ করলে ৫২৩ মাইল ভ্রমণ করতে পারে উড়ন্ত ট্যাক্সি। ৪০ কেজি ওজনের হাইড্রোজেন ফুয়েল সেল উড়ন্ত ট্যাক্সিতে ব্যবহার করা হচ্ছে। হাইড্রোজেন ব্যবহার করার সুবিধা হচ্ছে এ ধরনের জ্বালানি উড়ন্ত ট্যাক্সিকে রিফুয়েলিং বা নতুন করে জ্বালানি ব্যবহার না করেই দীর্ঘ পথ ভ্রমণ করতে দেয়। নির্মাতারা জানিয়েছেন, ২০২৫ সালের মধ্যে এই উড়ন্ত ট্যাক্সি বিক্রির জন্য বাজারে আসবে।